কেমন হবে যদি তুমি টাইম ট্রাভেল করে অন্য একটা সময় গিয়ে তোমার মতোই কারোর শরীর কন্ট্রোল করতে পারো? আজকে থাকছে আমাদের time travel related Korean drama. আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। সিনে-শো বাংলায় তোমাকে স্বাগতম। আজকে আমরা যে কোরিয়ান সিরিজটি এক্সপ্লেইন করতে চলেছি সেটা দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া time travel related A Time Called You. আশা করি কাহিনীগুলো তোমরা ভালোই উপভোগ করবে। পুরো ভিডিও দেখার অনুরোধ থাকলো। So without any further delay, let's get started our today's video. পর্বের শুরুতে আমরা উনিশশো আটানব্বই সালের একটি সিন দেখতে পাই, যেখানে মিন নামের একটি মেয়ে একটি সিডির দোকানে বসে তার পছন্দের গানটি শুনছিল। তখন সেখানে মিনের স্কুলের দুটি ছেলে আসে। একজনের নাম হলো সিহন এবং অন্যজনের নাম হলো ইনগিও। ইনগিও মিনকে অনেক পছন্দ করত, অন্যদিকে মিন পছন্দ করত সিহনকে। সিহন এসে মিনের থেকে একটি গানের অ্যালবাম চাইলে মিন বলে, সেই গানের অ্যালবামটি এখন অ্যাভেলেবেল নেই, আপনি আপনার নাম্বারটা দিয়ে যান, যখন অ্যালবামটি চলে আসবে তখন আমি আপনাকে জানিয়ে দিব। সিহন তখন ইনগিওকে নাম্বার দিতে বললে ইনগিও লজ্জায় তাকেই তার নাম্বার দিতে বলে। তখন সিহন তার নাম্বারটি দিলে মিন অনেক খুশি হয়ে যায়, কারণ সে সিহনকেই পছন্দ করত। পরদিন মিন স্কুলে যাওয়ার সময় স্কুল বাস মিস করে ফেলে। তখন সেখানে সিহন আর ইনগিও চলে আসে। সিহন তখন মিনকে ইনগিওর স্কুটিতে বসতে বলে, কারণ সে জানতো ইনগিও মিনকে অনেক পছন্দ করে। উপায় না পেয়ে মিনকে ইনগিওর স্কুটিতে বসেই স্কুলে যেতে হয়, আর ইনগিও তো মনে মনে অনেক খুশি হয়ে যায়। কিন্তু তারা আজ স্কুলে অনেক লেট করে আসায় টিচার তাদের তিনজনকেই পানিশমেন্ট দেয়। এরপর আমাদের দুই হাজার তেইশ সাল অর্থাৎ বর্তমানের দৃশ্য দেখানো হয়। আমরা জুনহি নামের একটি মেয়েকে দেখতে পাই, যাকে দেখতে হুবহু উনিশশো আটানব্বই সালের মিনের মতোই ছিল। জুনহি একটি সফটওয়্যার কোম্পানিতে জব করে। একজন কলিগ তাকে জিজ্ঞেস করে, আজকে তোমার এত সেজে আসার রহস্যটা কি? তুমি কি কারোর সাথে ডেটে যাচ্ছ? জুনহি তাকে বলে সে আজকে একজন হ্যান্ডসাম ছেলের সাথে ডেট করতে যাচ্ছে। এরপর জুনহি ডেটের উদ্দেশ্যে অফিস থেকে বেরিয়ে যায়, কিন্তু আমরা দেখতে পাই জুনহি কোনো ডেটে যায়নি। সে একটি চার্চে এসেছে একজনের মৃত্যুবার্ষিকী উপলক্ষে, এবং এই মৃত্যুবার্ষিকীটা ছিল তার ভালোবাসার মানুষটি, যার নাম ছিল খোয়নজুন। কারণ জুনহির ভালোবাসার মানুষ গত বছরই প্লেন দুর্ঘটনায় মারা গিয়েছে, কিন্তু জুনহি বিশ্বাস করে খোয়নজুন এখনো বেঁচে আছে। জুনহি তখন ইয়নের কথা ভাবতে থাকে। জুনহির চাকরির সূত্রে তার এক বছরের জন্য নিউ ইয়র্কে ট্রান্সফার হয়েছিল। জুনহি খোয়নকে কোরিয়াতে রেখে নিউ ইয়র্কে যেতে চাইছিল, কিন্তু ইয়ন সেদিন তাকে বলেছিল সে এক বছর কেন, জুনহিকে ছাড়া সে একদিনও থাকতে পারবে না, তাই সেও তার সাথে নিউ ইয়র্কে যাবে। এসব মনে পড়তেই কষ্টে জুনহি সেখান থেকে বেরিয়ে আসে। তখন খোয়নের বড় বোন এসে তাকে বলে, তুমি এভাবে কেন চলে এলে? এতে খোয়নের আত্মা কষ্ট পেতে পারে। জুনহি বলে, আমি বিশ্বাস করি খোয়ন এখনো বেঁচে আছে, কারণ সেদিন প্লেন দুর্ঘটনায় সব যাত্রীদের লাশ খুঁজে পাওয়া গেলেও খোয়নের লাশ পাওয়া যায়নি, তাই নিজের চোখে না দেখা পর্যন্ত আমি বিশ্বাস করব খোয়ন বেঁচে আছে। তখন খোয়নের বড় বোন তাকে একটি আংটির কথা বলে, যা খোয়ন জুনহিকে নিউ ইয়র্কে যাওয়ার আগে দিতে চেয়েছিল। তখন জুনহির সেই দিনের কথা মনে পড়ে যেদিন জুনহির নিউ ইয়র্কে যাওয়ার কথা ছিল। সেদিন ইয়ন তার নিজের হাতে বানানো একটি কাঠের বাক্স তাকে গিফট করেছিল। জুনহি তখন তাকে তার এখানকার কাজ ফেলে রেখে তার সাথে নিউ ইয়র্কে যেতে নিষেধ করে, কিন্তু ইয়ন তার সাথে নিউ ইয়র্কে যেতে চায়। আর এটা নিয়ে তাদের মধ্যে ঝামেলা শুরু হলে জুনহির রেগে সেদিন একাই এয়ারপোর্টে চলে গিয়েছিল। এরপর জুনহি বাড়ি এসে ইয়নের সেই বাক্সটি ভালো করে দেখলে সে সেখানে একটি হিডেন ড্রয়ার খুঁজে পায়, যার মধ্যে ইয়ন তার জন্য একটি রিং রেখেছিল। এই দেখে জুনহি প্রচুর কান্না করতে থাকে। জুনহি ইয়নকে প্রচুর মিস করত। ইয়নের স্মৃতি তাকে প্রত্যেকটা মুহূর্তে কষ্ট দিত, কারণ ইয়ন তাকে অনেক ভালোবাসতো। এরপর সে অফিসে বসে কাজ করার সময় হঠাৎ তার ফোনে আননোন নম্বর থেকে কেউ তাকে জন্মদিনের উইশ করে। তখন তার মনে পড়ে যায় ইয়ন বেঁচে থাকাকালীন তাকে বলেছিল, আমি সারা জীবন তোমার প্রতিটি জন্মদিন স্পেশাল ভাবে সেলিব্রেট করব। আর তখনই তার কলিগ একটি ফুলের তোড়া নিয়ে এসে তাকে বলে, একজন ব্যক্তি তোমাকে এটা গিফট করেছে। জুনহি ওই ব্যক্তির পরিচয় জানতে চাইলে সে বলে সে এটা রিসিপশন থেকে নিয়ে এসেছে, তাই সে লোকটির পরিচয় জানে না। জুনহি তখন ছুটে চলে যায় লোকটিকে দেখার জন্য, কিন্তু অনেক চেষ্টা করেও সে কোনোভাবেই তাকে দেখতে পায় না। জুনহি যখনই ইয়নকে মিস করতো তখনই সে তাদের পুরনো ছবিগুলো দেখত এবং ইয়নের বন্ধ নাম্বারটিতে তাকে মেসেজ করে যেত। সে যখনই তাকে মিস করতো তখনই সে এই কাজটি করত। সেখানকার একটি মেসেজ ছিল ঠিক এমন, কিছুটা এইরকম, আমার মনে হয় বাড়ি ফেরার পথে কোনো এক রাস্তার মোড়ে হঠাৎ আমি তোমাকে পেয়ে যাব, অথবা ঘুম থেকে উঠে তোমাকে আমার পাশে পেয়ে যাব, কিন্তু প্রতিটা দিনই আমি নিরাশ হই, তারপরেও আমি তোমার অপেক্ষায় থাকি। আমি এটা কিছুতেই মানতে পারি না যে তুমি আর এই পৃথিবীতে নেই। তখন হঠাৎ করে জুনহি দেখে তার ইনস্টাগ্রামে অপরিচিত আইডি থেকে একটি ছবি পাঠানো হয়েছে। ছবিতে থাকা ইয়নকে দেখে সে চিনে ফেলে, কিন্তু পাশে থাকা ছেলেটিকে সে চিনতে পারে না এবং বলতে থাকে, এই মেয়েটিকে দেখতে একদম আমার মতোই লাগছে, কিন্তু এই মেয়েটি তো আমি নই, তাহলে এই মেয়েটি কে হতে পারে? জুনহি সেই আইডিটা চেক করলেও সেখানে সে কোনো রকম ইনফরমেশন খুঁজে পায় না। এরপর আমরা আবারও ফ্ল্যাশব্যাকে উনিশশো আটানব্বই সালে চলে যাই। মিন ছিল খুবই ভীতু এবং ইন্ট্রোভার্ট প্রকৃতির একটি মেয়ে। প্রচন্ড রকম ইন্ট্রোভার্ট হওয়ায় তার কোনো বন্ধুও ছিল না, এজন্য সবাই তাকে নিয়ে মজা করত। কিন্তু সে সিহনকে অনেক বেশি পছন্দ করত। সিহন যখনই তার সামনে চলে আসতো তখনই মিন অনেক নার্ভাস হয়ে যেত। এদিকে ইনগিও মিনের মতো ইন্ট্রোভার্ট হওয়ায় সে মিনের সামনে গেলে নার্ভাস হয়ে যেত। সিহন মিনকে ডেকে বলে, ইনগিও তোমাকে কিছু বলতে চায়। ইনগিও তখন নার্ভাস হয়ে বলে ফেলে, আজকের পিটি ক্লাসটা বাইরে হবে। এই কথা শুনে সিহন হেসে ফেলে। তখন সিহন মিনের সাথে কথা বলতে বলতে ক্লাসে আসলে ক্লাসের সব মেয়েরা মিনের দিকে তাকিয়ে জেলাস ফিল করতে থাকে, কারণ সিহন ছিল স্কুলের মধ্যে সবচেয়ে পপুলার বয়, সব মেয়েরাই তাকে পছন্দ করত। এরপর তাদের পিটি ক্লাস শুরু হলে সিহন মিনকে সাপোর্ট করলে দায়ুন নামের মেয়েটি বলে, তুমি অনেক লাকি, কারণ স্কুলের ফেমাস বয় তোমাকে পছন্দ করে। এরপর স্কুলের একটি ছেলে ইনগিও আর মিনকে নিয়ে বাজে কথা বললে সিহন তাকে প্রচুর মারে, কারণ সে তার বন্ধুদের অনেক ভালোবাসে। স্কুল ছুটির পর সিহন ইনগিওকে বলে মিনের সাথে যেতে, যেন ইনগিও মিনের মন জয় করতে পারে, এবং ইনগিও তখন তাই করে। মিন তাকে বলে, তুমি অনেক লাকি, কেননা তুমি সিহনের মতো একজন বেস্ট ফ্রেন্ড পেয়েছো। মিন তাকে জিজ্ঞেস করে, তোমরা দুজন বেস্ট ফ্রেন্ড কবে থেকে হয়েছো? ইনগিও তখন তার কানের একটি ইয়ার ডিভাইস খুলে তার হাতে দিয়ে বলে, এই মেশিনটা ছাড়া আমি ঠিকভাবে কানে শুনতে পাই না, যার কারণে আমার সাথে কেউই বন্ধুত্ব করতে চাইতো না এবং সবাই আমাকে নিয়ে অনেক বুলি করতো। তখন সিহন আমার কাছে এসে আমার সাথে ফ্রেন্ডশিপ করেছিল, আর সেদিনের পর থেকে কেউ যদি এই মেশিনটা নিয়ে আমার সাথে মজা করতো তাহলে সিহন তাকে না মেরে থাকতো না। তখন থেকেই আমরা বেস্ট ফ্রেন্ড হই। ইনগিও মিনকে বলে, তুমি চাইলে আমাদের বেস্ট ফ্রেন্ড হতে পারো। এই শুনে মিন অনেক খুশি হয়ে যায়। এরপর আমরা আবারও বর্তমানে চলে আসি। আমরা দেখতে পাই জুনহি ওই ব্যক্তিকে মেসেজ করে তার পরিচয় জানতে চাইছে, কিন্তু লোকটি তাকে কোনো রিপ্লাই করে না। জুনহি তার কলিগদের ছবিতে থাকা ক্যাফে অর্থাৎ ওই দোকানের ব্যাপারে খোঁজ করতে বলে। এরপর তার একজন কলিগ তাকে বলে, ছবির পেছনে থাকা সেই শপের মালিকের খোঁজ পেয়ে গিয়েছি। শপটি অনেকদিন আগেই বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু সেই শপের মালিক আবারও নতুন করে ওই একই নামে আরো একটি শপ খুলেছে। এরপর তারা দুজন সেই নতুন শপটিতে চলে আসে, কিন্তু শপটি বন্ধ থাকায় তারা বাড়ি ফিরে যেতে চায়। ফেরার পথে জুনহির মনে হয় সে মেট্রোর পাশে ইয়নের মতো কাউকে দেখেছে, এজন্য সে দৌড়ে মেট্রোর ওপাশে যেতে থাকে, কিন্তু সে ইয়নকে কোথাও খুঁজে পায় না।
নিরাশ হয়ে জুনহি বাড়িতে চলে আসে এবং কল্পনা ইয়নের পাশে বসে প্রচুর কান্না করতে থাকে। অতীতে মিন একটি জায়গায় বসে কান্না করছিল, কারণ তার মা বাবার কাছে সে অনেকটা অবহেলিত হওয়ার কারণে তারা তাকে ইগনোর করে এবং তার ছোট ভাইকে তুলনামূলকভাবে বেশি ভালোবাসে। তখন সিহন এটা দেখতে পেয়ে তার কাছে আসে আর বলে, যদি তুমি আমাকে বলো তুমি কেন কান্না করছো তাহলে আমি তোমাকে আমার একটা সিক্রেট বলবো। তখন মিন তাকে সবটা খুলে বলে। তখন সিহন বলে, আমি হাই স্কুল শেষ করে আমেরিকায় দাদুর কাছে গিয়ে পড়াশোনা করব। সিহন মিনকে ইনগিওর বেস্ট ফ্রেন্ড হতে বলে, কারণ সিহন চলে গেলে ইনগিও অনেক কষ্ট পাবে এবং সে আবারও একা হয়ে যাবে। আর এরপর থেকে তারা তিনজন বেস্ট ফ্রেন্ড হয়ে যায়। তারা একসাথে সময় কাটাতে শুরু করে। মিনের জন্মদিনে তারা কেক এনে সবাই মিলে তার বার্থডে সেলিব্রেশন করে। তখন ইনগিও মিনকে একটা মিউজিক ডিভাইস গিফট করে, কারণ মিন গান শুনতে অনেক পছন্দ করত। তখন ইনগিও বলে তাকে তার দাদিকে দেখতে যেতে হবে। সে সিহনকে বলে দেয় মিনকে তার বাড়িতে পৌঁছে দিতে। এরপর সিহন মিনকে বাড়িতে পৌঁছে দেয়। তখন মিন তাকে সেই গানের অ্যালবামটি দেয় যেটা সিহন কিছুদিন আগে গিয়ে মিনদের শপে খুঁজেছিল। মিন ওই অ্যালবামে তার মনের কথা লিখেছিল। মিন তখন তাকে বলে, আমি উইশ করেছি তুমি যেরকম মেয়ে পছন্দ করো একদিন যেন আমি সেই রকম হয়ে যাই, যেন তুমি আমাকে ভালোবাসো। এই বলে মিন তাকে প্রপোজ করে আর বলে সে সিহনকে অনেক পছন্দ করে। এসব শুনে সিহন বলে, এসব কথা মাথা থেকে ঝেড়ে ফেলো, আমি তোমাকে শুধু আমার ফ্রেন্ড মনে করি আর আমার বেস্ট ফ্রেন্ড তোমাকে পছন্দ করে। এই বলে সে চলে গেলে মিন কষ্টে সেখানে দাঁড়িয়ে অনেকক্ষণ কান্না করে। এরপর বাড়িতে ঢুকে সে দেখে বাড়ির সব জিনিসপত্র এলোমেলো হয়ে আছে এবং দেখে তার মা বাবা ভাই কেউই বাড়িতে নেই। এই দেখে সে প্রচুর কান্না করতে থাকে এবং তার আঙ্কেলকে কল করে বলে মা বাবা ঝগড়া করে তার ভাইকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। তার আঙ্কেল তাকে শান্ত হতে বলে। তখন মিন কান্না করতে করতে বাড়ি থেকে বেরিয়ে আসে। তখন হঠাৎ করে একটা কার এসে মিনকে ধাক্কা দেয়। আর এখান থেকে আমরা বর্তমানে চলে আসি। অফিসে জুনহির কাছে একটি পার্সেল আসলে সেটা সে খুলতেই যাবে, তখনই তার কলিগ তাকে ডেকে বলে আজকে সেই শপটি খোলা আছে। এরপর তারা আবারও সেই শপে চলে যায়। শপের মালিক জুনহিকে দেখে অবাক হয়ে যায় এবং তাকে মিন বলে ডাকতে থাকে। জুনহি তখন তাকে সেই ছবিটি দেখিয়ে বলে, মিন কি ছবিতে থাকা এই মেয়েটির নাম? তখন লোকটি তাদের সবকিছু বলতে শুরু করে। সে বলে, ছবির মেয়েটি হলো আমার ভাতিজি আর তার নাম হলো কুয়ন মিনজু এবং তার পাশের ছেলে দুটি তার স্কুলের বন্ধু। তখন জুনহি তাকে মিনের সাথে দেখা করাতে বললে লোকটি বলে, এটার কোনোভাবেই সম্ভব নয়, কারণ মিন অনেক আগেই মারা গিয়েছে। হতাশ হয়ে জুনহি বাসে করে বাড়ি ফিরতে থাকে। হঠাৎ করে তার সেই পার্সেলটার কথা মনে পড়ে যায় যেটা আজকে সকালে কেউ একজন তাকে পাঠিয়েছে। পার্সেলটি খুলে সে দেখে সেখানে একটি পুরনো মডেলের মিউজিক ডিভাইস রয়েছে যার সাথে একটি ক্যাসেট রয়েছে। অর্থাৎ কেউ একজন উনিশশো আটানব্বই সালের সেই মিউজিক ডিভাইস আর ক্যাসেটটি জুনহিকে পাঠিয়েছে। জুনহি তখন ডিভাইসটি অন করে গান শুনছিল। গান শুনতে শুনতে জুনহি বাসের মধ্যে ঘুমিয়ে যায়। তখন হঠাৎ করে মিউজিক ডিভাইসটি নিচে পড়ে যায় আর জুনহি টাইম ট্রাভেল করে দুই হাজার তেইশ সাল থেকে উনিশশো আটানব্বই সালে অতীতে চলে যায় এবং আমরা তাকে হসপিটালের বেডে শুয়ে থাকতে দেখি। জ্ঞান ফিরলে সে সামনে সিহনকে দেখে ইয়ন মনে করে প্রচন্ড খুশি হয়ে জড়িয়ে ধরে এবং তাকে ইয়ন বলে ডাকতে থাকে। জুনহি তাকে বলে, তুমি এতদিন কোথায় ছিলে? তুমি কি জানো আমি কতটা কষ্টে ছিলাম? অর্থাৎ মিনের শরীরে কোনোভাবে জুনহির আত্মা চলে এসেছে। আর আমরা লাস্টে দেখেছিলাম মিনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই কারণেই সে এখন হসপিটালে রয়েছে। সিহন মিন অর্থাৎ জুনহির কথা শুনে অনেক অবাক হয়ে যায়। তখন ইনগিও তাদের এই সবকিছু দেখছিল। ইনগিও এসে তাকে মিন বলে ডাকলে মিনের সমস্ত স্মৃতি জুনহির কাছে চলে আসে, অর্থাৎ মিনের সাথে যা যা হয়েছে সেই সবকিছু এখন জুনহি জানে। তখন সে তাদের থেকে তারিখ জানতে চাইলে ইনগিও বলে আজকে জুনের পনেরো তারিখ।
জুনহি জিজ্ঞেস করে, এটা কি দুই হাজার তেইশ সাল? সিহন বলে, পাগল হয়ে গেছো নাকি, এটা দুই হাজার আটানব্বই সাল। তখন জুনহির কথা শুনে আমরা বুঝতে পারি মিন এবং জুনহি দুজনের স্মৃতি তার কাছে রয়েছে, কিন্তু সে নিজেকে মিনজু মনে করছিল, কিন্তু তার আচরণ ছিল জুনহির মতো। যেখানে মিনজু ছিল ভীতু একটি মেয়ে। সে তাড়াতাড়ি হসপিটাল থেকে এসে তার মা বাবাকে কথা শোনাতে থাকে, কারণ তারা তাকে রেখে পালিয়ে গিয়েছিল। তার মা বাবা বলে তারা পালিয়ে যায়নি, মিনের ছোট ভাই পালিয়ে গিয়েছিল বলে তারা তাকে খুঁজতে গিয়েছিল। তখন জুনহি তার ভাইকেও মারতে শুরু করে, যেখানে মিন কখনো জোর গলায় তার ছোট ভাইয়ের সাথে কথা পর্যন্ত বলেনি। সবার মনে হচ্ছিল তারা এক নতুন মিনকে দেখছে। ডক্টর চেক আপ করার সময় তার নাম জিজ্ঞেস করলে সে একবার তার নাম বলে জুনহি, আবার একবার বলে মিনজু। সে বারবার কনফিউজড হয়ে যাচ্ছিল, কারণ তার মধ্যেই জুনহি এবং মিনজু দুজনের স্মৃতি রয়েছে। হসপিটাল থেকে ফেরার পথে ইনগিও সিহনকে বলে, তুমি সেদিন রাতে মিনজুকে যা যা বলেছিলে সবকিছুই আমি শুনেছিলাম। সেদিন তুমি তাকে সরাসরি রিজেক্ট করায় সে অনেক বেশি আঘাত পেয়েছিল। তুমি সেদিন রাতে তাকে রিজেক্ট না করলে আজ তার অ্যাক্সিডেন্ট হতো না। তখন সিহন বলে, তো আমি কি তাকে মিথ্যা বলে দিতাম যে আমি তোমাকে ভালোবাসি? তুমি তাকে তোমার মনের কথা কেন বলে দিচ্ছ না? জুনহি বাড়ি এসে মিনের রুমটাও খুঁজে পাচ্ছিল না। তখন তার ভাই বলে, তোমার রুমটা ওই দিকে না, বরং এই দিকে। রুমে এসে মিনের সবকিছু দেখে তার অন্যরকম লাগছিল। তার একবার মনে হচ্ছিল যে এটা তারই রুম, আবার মনে হচ্ছিল এটা তার রুম নয়। সেখানে মিনের একটা ডায়েরি খুঁজে পেয়ে সে সেটা পড়তে শুরু করে। তখন জুনহি জানতে পারে মিন প্রচন্ড রকমের ইন্ট্রোভার্ট হওয়ায় তার লাইফে ডিপ্রেশন আর হতাশা ছাড়া কিছুই নেই। সে তার লাইফ নিয়ে একদমই খুশি ছিল না, এজন্য সে সবসময় ডিপ্রেশনের মধ্যে থাকতো। কিন্তু হঠাৎ করে সে সিহনকে ভালোবেসে ফেলে। সেখানে লেখা ছিল, সিহন হাসলে আমার মুখেও আপনা আপনি হাসি ফুটে উঠত। তখন সেখানে তার মা এসে বলে, পুলিশ এসেছে তোমাকে জিজ্ঞাসাবাদ করার জন্য। তখন পুলিশ তাকে জানায় যে তার কোনো অ্যাক্সিডেন্টই হয়নি, বরং তার ওপর সেদিন রাতে কে একজন অ্যাটাক করেছিল। তারা বলে, তুমি কি ওই ব্যক্তির বর্ণনা আমাদেরকে দিতে পারবে? কিন্তু জুনহির তো ওই রাতের কথা কিছুই মনে ছিল না, তাই সে তাদের কিছুই বলতে পারে না। রাতে সে মিনের ওপরে হামলাকারীদের নিয়ে ভাবছিল, কিন্তু কিছুতেই তার সেদিন রাতের কথা মনে পড়ছিল না। তখন হঠাৎ করে তার সেই অডিও ডিভাইসটির কথা মনে পড়ে যায়। কিন্তু তখনই সেখানে সিহন তার জন্য ফ্রাইড চিকেন নিয়ে এসে তাকে ডাকতে থাকে। জুনহির অদ্ভুত আচরণ দেখে সিহন বলে, তুমি কি সত্যি আমাদের মিন? তোমাকে একদমই মিনের মতো লাগছে না। জুনহি তখন তাকে সত্যিটা বলে। সে বলে, তুমি যার জন্য চিকেন নিয়ে এসেছো আমি আসলে সে নই, আমি দুই হাজার তেইশ সাল থেকে এসেছি, আর আমার নাম মিন নয়, আমার আসল নাম হচ্ছে জুনহি। এছাড়াও আমার বয়স আঠারো নয়, আমার এখন ছত্রিশ বয়স চলছে। এমনকি হুবহু তোমার মতো দেখতেও আমার একজন বয়ফ্রেন্ড ছিল, যার নাম ছিল খৈয়নজুন। তখন সে সিহনকে তার লাভ স্টোরি বলে। সে এই বলে যে ইয়ন দুই হাজার তেইশ সালে একটি প্লেন দুর্ঘটনায় মারা যায়। জুনহির এসব কথা শুনে সিহন বলে, তুমি আমাকে এত পছন্দ করো যে আমাকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করেছো। জুনহি তার কথা শুনে রেগে গিয়ে বলে, আমি যাকে ভালোবাসি সেটা তুমি নও, সেটা হলো ইয়ন। এখন যা যা বললাম সবকিছু ভুলে যাও। এরপর থেকে সিহন শুধু মিনকে নিয়ে ভাবতে থাকে যে সে একদম পাল্টে গিয়েছে। ক্লাসে বসেও সে শুধু মিনকে নিয়েই ভাবতে থাকে। স্কুল ছুটির পর তারা দুজনে মিনকে দেখতে মিনের বাড়িতে আসে। তখন ইনগিও মিনকে প্রপোজ করে দেয় আর বলে সে অনেক আগে থেকে তাকে পছন্দ করত, কিন্তু সে কখনো তার ফিলিংস শেয়ার করতে পারেনি। জুনহি কিছু বলতে গেলে ইনগিও তাকে এখনই উত্তর দিতে না করে এবং তাকে সময় নিতে বলে। রাতে জুনহি ইনগিওকে নিয়ে মিনের ডায়েরিতে লেখে যে ইনগিও তার মনের কথা বলে দিয়েছে, কিন্তু আমি তাকে উত্তর দিতে পারবো না, কারণ সে মিনকে পছন্দ করে। কিন্তু প্রশ্ন হলো, জুনহি যদি মিনের শরীরে থাকে তাহলে মিনের আত্মা এখন কোথায়? তখন আমরা দেখতে পাই মিনের আত্মা একটি জায়গায় বন্ধ অবস্থায় ছিল এবং সে সবকিছুই দেখতে পাচ্ছিল। সে এখন কোথায় আছে এটা আরেকটু পরেই ক্লিয়ার হয়ে যাবে। পরদিন স্কুলে যাওয়ার সময় জুনহি সিয়ন আর ইনগিওকে দেখতে পায়। তারা তিনজন আবার অনেক ভালো বন্ধু হয়ে যায়। তখন মিনের আঙ্কেল সেই সিডির দোকানের সামনে তাদের তিনজনের একটি ছবি তোলে। পরদিন পুলিশ এসে জানায় যে সেদিন অ্যাক্সিডেন্টের ঘটনাস্থল থেকে একটি ইয়ার ডিভাইস পাওয়া গিয়েছে। তখন জুনহি মনে করে সেই ইয়ার ডিভাইসটি ইনগিওর ছিল এবং তার মনে পড়ে যে সেদিন রাতে কেউ একজন তার উপর হামলা করেছিল। মিন তখন তার থেকে বাঁচার জন্য পালাতে শুরু করলে ওই ব্যক্তিটি তার মাথায় আঘাত করে, কিন্তু জুনহি এই সব কিছুর পুরোটা মনে করতে পারে না। আর তখনই বাসের ড্রাইভার জুনহিকে ঘুম থেকে জাগিয়ে তোলে। জুনহি তাকে জিজ্ঞেস করতে থাকে যে এটা কত সাল। লোকটি বলে এটা দুই হাজার তেইশ সাল। জুনহি বুঝতে পারে যে সে উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার তেইশ সালে ফিরে এসেছে। বাস থেকে নেমে জুনহি মনে করে ওই সবকিছু হয়তো একটি স্বপ্নই ছিল। পরদিন জুনহি মিনের আঙ্কেলের সাথে দেখা করে এবং তার থেকে জানতে চায় সে সিহন নামের কাউকে চিনে কিনা, কিন্তু মিনের আঙ্কেল বলে সে তাকে চিনে না এবং বলে একবার আমার ভাতিজি বলেছিল সে মিনজু না, সে জুনহি। তখন আমরা তার কথা বিশ্বাস করিনি, কিন্তু তোমার সাথে দেখা হওয়ার পর আমার মনে হয় ও সত্যি কথাই বলেছিল। আর তুমি যেহেতু বলছো যে তুমি অতীতে গিয়েছিলে, এর মানে আমার ভাতিজির তোমার সাথে কোনো না কোনো কানেকশন অবশ্যই আছে। এই বলে সে মিনের অতীতের ডায়েরিটা জুনহিকে দিয়ে দেয়। বাড়ি ফিরে জুনহি মিনের ডায়েরিটা নিয়ে পড়তে থাকে। সে পড়তে গিয়ে মিনের ডায়েরিতে যা যা লিখেছিল তার সবকিছুই সেখানে রয়েছে। এইসব দেখে সে অনেক অবাক হয়ে যায়। ডায়েরির একদম শেষে তার বয়ফ্রেন্ড ইয়নজনের নাম দেখতে পায় এবং দেখে সেখানে উনিশশো আটানব্বই সালের উনত্রিশ আগস্ট লেখা ছিল, যে তারিখে মিনের সাথে ইয়নের প্রথম দেখা হয়েছিল। তখন জুনহি মনে করে সে অতীতে গিয়ে সিহন নামে যাকে দেখেছিল সেটাই হয়তোবা তার ভালোবাসার মানুষ। তখন সে তাড়াতাড়ি মিউজিক ডিভাইসটি বের করে এবং গান শুনে ঘুমানোর চেষ্টা করে, যাতে সে আবারও উনিশশো আটানব্বই সালে ফিরে যেতে পারে। কিছুক্ষণ পর জুনহি আবারও অতীতে ফিরে যায় এবং সে সেই ডায়েরিটা দেখতে থাকে, কিন্তু এইবার সেখানে কোনো লেখা দেখতে পায় না। তখন জুনহির মনে পড়ে যায় ভবিষ্যতে মিনের আঙ্কেল তাকে বলেছিল যে মিনহু উনিশশো আটানব্বই সালের তেরোই অক্টোবর মারা গিয়েছে এবং একমাত্র সেই পারবে মিনকে বাঁচাতে। সে জুনহিকে অনেক রিকোয়েস্ট করেছিল মিনকে বাঁচিয়ে রাখতে। এরপর ইনগিও সিহনকে মিনের থেকে দূরে থাকতে বলে, কারণ সিহন ইদানিং মিনের বেশি কেয়ার করত, যেটা ইনগিওর পছন্দ হতো না। কিন্তু এতে সিহনের অনেক রাগ হয়। খেলার সময় তাদের দুজনের মধ্যে মারামারি বেঁধে যায়। স্কুল থেকে সিহন মিনের কাছে যাওয়ার জন্য বের হলে ইনগিও তাকে যেতে নিষেধ করে, কিন্তু সিহন বলে তার এখন থেকে যেটা মনে হবে সে সেটাই করবে। সিহন জুনহিকে ডেকে একটি সুন্দর জায়গায় নিয়ে যায় এবং বলে সে এখন থেকে মিনের বন্ধু হয়েই থাকবে, কারণ তার প্রিয় বন্ধু মিনকে অনেক বেশি ভালোবাসে। সেখানে জুনহি তার কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়লে সিহনও তার পাশে শুয়ে পড়ে এবং তাকে দেখতে থাকে। তখন মিনজু হঠাৎ উঠে গেলে সে কিছুটা অপ্রস্তুত হয়ে যায়, কারণ মিনজু অর্থাৎ জুনহি সিহনকে ইয়ন মনে করে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আর সিহন মিনজুর মায়াবী চেহারার মায়ায় পড়ে সেও একইভাবে তার দিকেই তাকিয়ে থাকে। আর এখানেই শেষ হয় এই সিরিজের চতুর্থ পর্ব। যেহেতু নিউ সিরিজ তাই আমরা তোমাদের রেসপন্স দেখব। পরের পর্বগুলো তখনই কন্টিনিউ করব যখন তোমরা একটা ভালো রেসপন্স দিবে। তাই এই ভিডিও নিচে নিজের জেলা লিখে কমেন্ট করো, তাহলে আমরা খুব শীঘ্রই এই সিরিজের পরবর্তী পর্বগুলো নিয়ে আসবো। আর জেলা নাম লিখতে বললাম কারণ আমিও জানতে চাই আমার জেলা থেকে কয়জন আমাকে শুনছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও, যেন আমি ভিডিও আপলোড করলে তোমার কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সাবধানে থেকো, বাই।